খুব সহজভাবে একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রায় প্রতিনিয়তই আমরা এভাবে এই রান্নাটা করে থাকি, তো আমি যেভাবে করি সেভাবে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, বিথি রান্নাবাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের ইলিশ মাছের একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা করার জন্য প্রথমে আমি এখানে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, লেজ মাথা সহ চার পিস মাছ নিয়ে নিয়েছি। তো মাছটাকে আমি এখন লবণ, হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। তো মাছটাকে আমার মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি একটা কড়াই দিয়ে দিয়েছি আর তাতে বেশ কিছুটা পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। আমার একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে উল্টে দিচ্ছি। মাছগুলো যখন ভাজা হয়ে যাবে মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। একে একে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তো মাছগুলোকে উঠিয়ে নিয়ে এখন আমি ওই তেলের উপরেই দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো আমি একটু বড় বড় করেই কেটেছি আর তার সাথে ফুলকপির যে জালির ডাঁটাগুলো আছে সেগুলোও আমি কিছুটা দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ওই কড়াতে আরও কিছুটা তেল দিয়ে আমি কেটে রাখা আলুগুলোকেও একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি আর এখানে আমি ওয়ান থার্ড কাপ মতো পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। তার সাথে আমি অ্যাড করছি এক চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দিবেন, যে যেমন খেতে চান সেভাবেই ঝালটা দিতে হবে। তার সাথে বেশ কিছুটা লবণ, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচ থেকে পুড়ে না যায়। তো মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে ফুলকপি আর আলু ভেজে রাখা সেগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আবারও ফিরে আসলাম, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা খুলে। তো আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আবারও ফিরে এসে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। তো এইভাবে বারবার একটু ঢেকে ঢেকে মাঝে মাঝে নেড়ে দিয়ে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। এই পর্যায়ে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের পানিটা অ্যাড করছি। ঝোলের পানিটা অবশ্যই বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলের পানিটা অ্যাড করবেন। এই পর্যায়ে আমার তরকারিটা ফুটতে শুরু করেছে, তো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
মাছগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলটা শুকিয়ে আসলে নামানোর আগে ভাজা জিরাগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার তরকারিটা হয়ে গেছে। ঝোলটা যা যে যার অনুযায়ী বুঝে নামিয়ে নেবেন। ব্যাস হয়ে গেল আমার ফুলকপি আর আলুর তরকারি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।